আজকে আমি চলে এসেছি ফরিদপুরের খুবই নামকরা একটা জায়গা, সেটা হলো আটরশি দরবার শরীফ। এটা মোটামুটি সবারই পরিচিত। এখানে বছরে একবার অনেক বড় একটা মাহফিল হয়, আর সেখানে প্রায় লাখ লাখ মানুষ এখানে জমায়েত হয়। আর এখানে স্পেসও অনেক বিশাল, মানে এরিয়া নিয়ে এই আটরশি দরবার শরীফ মানে প্রতিষ্ঠিত হয়েছে। আর যাই হোক, এখানে আমি আজকে এসেছি কিছু সন্ধ্যার কিছু নাস্তা করার জন্য। এটা আমাদের বাড়ি থেকে মানে নিকটস্থ হয়। আমরা যখন গ্রামের বাড়িতে যাই তো আমরা মাঝে মধ্যেই এখানে গিয়ে সন্ধ্যায় নাস্তা করি। তো আজকে আমরা বন্ধুরা মিলে সবাই গিয়েছিলাম। এখানে দুইটা হোটেল আছে, দুইটাই খাবারের হোটেল অনেক ভালো নাম করা। এখানের খিচুড়ি, তারপরে মোগলাই, তারপরে চাপ, এইগুলা এখানে খুবই মানে ফেমাস আর খুবই ভালো হয়। গ্রাম অনুযায়ী তারা খুবই ভালো মানে মানের করার চেষ্টা করে আর কি। তো যাই হোক, তো আমরা আজকে প্রায় পাঁচ থেকে ছয় জনের মতো বন্ধুবান্ধব চলে এসেছিলাম এখানে সন্ধ্যার নাস্তা করার জন্য। আর আমরা নিয়েছিলাম হলো এই যে চিকেন, এটার হলো ছয় পিসের মতো ছয় জনের জন্য মানে। আর এটার সাথে থাকবে আমার নান, মোটা যেই নানগুলো ওইগুলো থাকবে। তো এটা এই যে কুচি কুচি করে তারপর হলো পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে হলো এটা ভেজে দিচ্ছে আমাদের খাবারের জন্য প্রস্তুত করে দিচ্ছে। আর এখানে কিন্তু সারা বছরই মানে মানুষ আনাগোনা চলে, বিশেষ করে বছরে এক দুই দিন বা প্রতি শুক্রবার বা ইসলামিক যেই দিনগুলো আছে, ঐতিহাসিক দিনগুলো, ওইগুলোতে মানে দূর দূরান্ত থেকে এখানের যারা লোকজন আছে তারা এখানে চলে আসে। তো এই যে আমাদের খাবার চলে আসছে। আর এটার এক প্লেট আমাদের পড়েছিল হলো একশো টাকা করে। আর এটার সাথে আমরা যে নান নিয়েছিলাম ওইটা হলো তিরিশ টাকা করে পড়েছিল। তো এটার কালারটা কিন্তু খুবই ভালো। আর তবে নানটা নানটা খুবই ভালো হয়েছিল, গরম গরম দিয়েছে, কিন্তু সাইজটা আমার কাছে একটু ছোট লেগেছে মানে। তো যাই হোক, প্রাইস অনুযায়ী গ্রামের দিকে এতটা হওয়াই উচিত। যাই হোক, আর টেস্ট মোটামুটি ভালো ছিল। ঢাকায় অ্যাজ ইউজুয়াল বড় বড় দোকানেও মানে যেমন টেস্ট, আমি সেম টেস্টই পেয়েছি এখানের চিকেনের। তো সেই ক্ষেত্রে মানে আমি বলবো যে ভালো লেগেছে আমাদের কাছে। অনেক ঝাল ঝাল ছিল, স্পাইসি মানে, আর হলো মরিচ পেঁয়াজের মানে অনুপাতটাও অনেক বেশি ছিল। আর সাথে আমাদের এই যে মেয়োনিজ দিয়েছে, এটার সাথে শসা দিয়েছে। খাবারের জন্য মোটামুটি ভালো আর কি। গ্রামের সাইডে আমরা যখন থাকি আর কি, তো আমরা আমাদের জন্য সন্ধ্যায় দারুণ একটা নাস্তা হয়ে ওঠে এইটা। এখানে কিন্তু খিচুড়িটাও কিন্তু অনেক ফেমাস।
তো
আর সন্ধ্যায় হালিমও বিক্রি করে, এটাও কিন্তু এখানের খুবই জনপ্রিয় মানে।
এখানে দূর দূরান্ত থেকে এই হালিমটা বিশেষ করে খেতে আসে, খিচুড়িটাও মানে খেতে আসে। আর নানটা তো দেখলেনই, আমি ওই দুইটা যেহেতু খাইনি তো ওই দুটার কথাও আমি বলে দিলাম। তো সব মিলিয়ে সন্ধ্যায় মোটামুটি ভালো একটা নাস্তা হয়েছে। তো এই ছিল আজকের আমার ভিডিও, যেটা ফরিদপুর আটরশি দরবার শরীফ থেকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।